এই সময়ে এখনই আমাদের বোরো ধানের কাদা তৈরি করতে হবে। আমরা যদি কাদার পাক ঠিক রাখতে পারি, যথেষ্ট রাসায়নিক সার ব্যবহার করতে পারি, তবে আমাদের বোরো ধান থেকে আমরা উচ্চ ফলন পাবো। তাই বোরো ধানের কাদা তৈরির সময় আপনি কোন কোন সারগুলি ব্যবহার করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে আলোচনা করেছি। তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এখনই আমরা বোরো ধান চাষ শুরু করব। হ্যাঁ বন্ধু, আমাদের এখানে মাঠকে মাঠ বিঘে বিঘে জমি কিন্তু বর্তমানে কাদা করা হচ্ছে। এই কাদার টাইমে আমরা মাটি তৈরির সময় যথেষ্ট পরিমাণে যদি রাসায়নিক সার না ব্যবহার করি, তাহলে আমাদের ধান গাছগুলি যতই আমরা চাপানের রাসায়নিক সার বেশি বেশি পরিমাণে ব্যবহার করি, সেটাই কিন্তু বেশি পরিমাণে কাজ হবে না। তার কারণ একটা শিশু মানুষের দিয়ে বিচার করেন, যদি প্রথম অবস্থায় একেবারে সে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুষ্টি না পায়, তাহলে কিন্তু পরবর্তীতে তার রিকেট রোগ হয়, মানে একেবারে শুকিয়ে যায়, চিকন হয়, নানা রকম সমস্যার সৃষ্টি হয়। ঠিক তেমনই বন্ধু, আপনাকে আমি রিকমেন্ড করব, একটা গাছ ছোট অবস্থায় যখন আপনি রোপণ করবেন তাকে খেতে দেবেন না, সে কিন্তু দেরিতে ফল ফুল দেবে, গাছ যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যবান হবে না। তাই যথেষ্ট হারে যখন আপনি কাদা তৈরি করবেন তখনই আপনি রাসায়নিক সার ব্যবহার করবেন। তবে বন্ধু, আপনাকে কেজি কেজি এখানে রাসায়নিক সার ব্যবহারের কথা আমি কিন্তু বলবো না। দেখা যাচ্ছে পার বিঘাতে আমি পঞ্চাশ কেজি ষাট কেজি এইরকম রাসায়নিক সার ব্যবহারের কথা বলবো না। যতটুকু পরিমাণে দরকার ততটুকু পরিমাণেই তথ্য শেয়ার করব। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। অনেকে কিন্তু আমি দেখেছি বন্ধু, আমি কখনো কখনো চাষিদের ক্ষেত্রে কাদায় ইউরিয়া, ফসফেট, পটাশ এবং জিঙ্ক সালফেট দেওয়ার কথা বলি, এবং কখনো কখনো কিন্তু বলে থাকি যে আপনি যদি না দিতে পারেন তাহলে কিন্তু তোমরা দশ ছাব্বিশ বা অন্য অন্য সার তোমরা ব্যবহার করতে পারো। কিন্তু পুরো ভিডিও না দেখে অনেকেই কমেন্ট করে যে এখানে তো ধান চাষ হচ্ছে না, এটা তো সার চাষ হচ্ছে। না বন্ধু, আপনি পুরোপুরি ভিডিওটা দেখছেন না। ভিডিওর ভিতরে কিন্তু অথবা কথাটি লেখা আছে, অথবা কথাটি কিন্তু দেওয়া আছে, এটা নাই ওটা। আপনি দানাদার সার ব্যবহার করতে পারেন, না হলে কিন্তু সব সারগুলি আলাদা আলাদা ক্রয় করে মিশ্র ব্যবহার করতে পারেন। যেমন বাংলাদেশের ক্ষেত্রে মিশ্র সার রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে আলাদাভাবে যে সারগুলি ইউরিয়া, ফসফেট, পটাশ এই সারগুলি কিন্তু রয়েছে। ইউরিয়া, ফসফেট, পটাশ এই সমস্ত সার মিশ্রিত করে এনপিকে যুক্ত দানাদার সার তৈরি করা হয়। আমরা অধিকাংশ চাষিরা কিন্তু জানি না। এর ফলে কিন্তু আমাদের কি সমস্যা হয় যে জমিতে ইউরিয়া দেওয়া যাবে না, ইউরিয়া দেওয়া যাবে না, আমরা দানাদার সার ব্যবহার করছি। দানাদার সারের ভিতরে ইউরিয়া, ফসফেট, পটাশ আছে, এটাকে তোমার বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস না করো তোমাকে বলবো, সারটা যে সার তুমি জমিতে ব্যবহার করো সেই সারটা কিছু পরিমাণে ওর ভিতরে জল দাও, সেই সারটায় কিছু পরিমাণে হালকা পরিমাণে জল দাও এবং সারটাকে গলিয়ে নাও। গলিয়ে নেওয়ার পরে একটা তুমি একটা যে কোনো চটের বস্তা নাও এবং তারপরে সেই সুফলা বা চোদ্দো পঁয়ত্রিশ বা দশ ছাব্বিশ সেটাকে বিছিয়ে দাও। দুই থেকে তিন দিন রোদে দাও এবং দেওয়ার পরে তুমি দেখতে পাবে ওর ভিতরে দানা দানা একটা উপাদান পাবে, একটা ফসফেটের উপাদান পাবে আর একটা লাল লাল উপাদান পাবে যেটা পটাশ। ঠিক আছে, কখনো কখনো ইউরিয়া, ফসফেট, পটাশ, কখনো কখনো অ্যামোনিয়া, ফসফেট, পটাশ দিয়ে রাসায়নিক সার তৈরি করা হয়। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছেন আপনারা। অবশ্যই কিন্তু জানতে হবে, শিক্ষণীয় বিষয়। আপনারা যদি না শেখেন তাহলে কিন্তু চাষ করতে পারবেন না, সঠিক চাষ করতে পারবেন না। যে মাটিতে বেশি পরিমাণে নোনা আছে, যে মাঠগুলিতে বেশি পরিমাণে নোনা আছে সেখানে ইউরিয়া প্রয়োগ করবে না, ইউরিয়ার পরিবর্তে অ্যামোনিয়া প্রয়োগ করবে। কারণ মাটির বেশি পরিমাণে নোনাকে অর্থাৎ যদি আপনি যে মাটিতে বেশি পরিমাণে নোনা রয়েছে সেখানে ইউরিয়া ব্যবহার করেন, তাহলে নোনাকে আরও বেশি পরিমাণে ইউরিয়া জাগ্রত করে দেবে, ঠিক আছে। তাই আপনাকে রেকমেন্ড করবো সেখানে আপনি অ্যামোনিয়া প্রয়োগ করতে পারেন, এবং অ্যামোনিয়া যদি না প্রয়োগ করেন সেখানে ইউরিয়ার পরিবর্তে জিঙ্ক সালফেট কেজি কেজি দিতে পারেন, তাও সমস্যা নেই, ঠিক আছে। জিঙ্ক সালফেট দিলেও কিন্তু গাছ কালো করবে, গাছের গতি বাড়াবে, ঠিক আছে। তবে অবশ্যই কিন্তু নাইট্রোজেন দরকার, নাইট্রোজেন অ্যামোনিয়া ইউরিয়া দুটো থেকেই পাওয়া যায়। এবার চলুন বন্ধু, কথা না বাড়িয়ে একেবারে মূল টপিকে আসা যাক, মূল কথায় আসা যাক যে বর্তমানে আমরা তো কাদা করছি বোরো ধানের ক্ষেত্রে। এই যে বন্ধু তোমরা দেখতে পাচ্ছ এই ধানটা কিন্তু একটু আগতি রোপণ করা হয়েছে, জমিতে কিন্তু একেবারে হালকা পরিমাণে জল রাখা হয়েছে। তার একটাই কারণ এই জমিতে নোনা আছে এবং নোনার জন্য গাছগুলি যথেষ্ট হারে গতি দিচ্ছে না, সেই জন্য চাষি কিন্তু এখানে প্রচুর হারে জিঙ্ক সালফেট ছড়িয়েছে, মাটিটা পুরোপুরি একেবারে ফাটিয়ে ফেলছে। অর্থাৎ গাছ যেন প্রয়োজনীয় খাদ্য এখান থেকে সংগ্রহ করে একেবারে মাটিটা শক্ত, অর্থাৎ মাটিটা মাটির যে যে পরিমাণে খাদ্য দিয়েছে সেটা যেন ভক্ষণ করে গাছ কিন্তু গতিবৃদ্ধি করতে পারে, সেই জন্য সে কিন্তু এখানে এখনও সেচ দিচ্ছে না। তবে আপনারা কিন্তু ঘন ঘন সেচ দেবেন, ঘন ঘন অবশ্যই সেচ দিতে হয়, একদিন বাদে একদিন। অবশ্যই সেচ না দিলে কিন্তু বোরো ধান কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো হয় না। তাই আপনাদের অবশ্যই আমি বলবো বন্ধু যে যথেষ্ট হারে যে কোনো সবজি চাষের ক্ষেত্রে, ধান পাট বা যে কোনো সবজি চাষের ক্ষেত্রে আপনি সঠিক সার দিন, সঠিক পরিমাণে দিন, তাহলে আপনি বেশি পরিমাণে ফলন পাবেন। হ্যাঁ বন্ধু, আমার কথা একবার হলেও মানবেন, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অথবা কথাটি বা অর কথাটি বলা থাকে ভিডিওতে যে এটা নাই ওটা, আপনি সে বুঝলেন না, সব কিছু একসাথে দিয়ে দিলেন, তাতে তো আপনারই লস হবে, তাই না? ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। চলুন বন্ধু, আমি যে কথা বলছিলাম, তাহলে এই মাটিতে যথেষ্ট পরিমাণে নোনা থাকার কারণে মাটিটা একটু পরিমাণে শক্ত করে গাছকে যথেষ্ট পরিমাণে খাদ্য খাইয়ে দিচ্ছে, না হলে গাছ খেতে পাচ্ছে না, এই জন্য। তবে আপনারা বোরো ধানের ক্ষেত্রে জমিতে জল শুকাতে দেবেন না, যাদের ভালো মাটি আছে এঁটেল দোআঁশ বেলে, তারা অবশ্যই কিন্তু জল শুকাতে দেবেন না। আমরা কিন্তু একদিন বাদে একদিন দিয়ে থাকি, ঠিক আছে। আর আমি যে কথা বলছিলাম বন্ধু, তবে এবার কাদায় আপনি কোন কোন রাসায়নিক সার দেবেন, চলুন বন্ধু। কাদায় রাসায়নিক সার হিসাবে দু রকম রাসায়নিক সারের কথা আমি চাষিদের বলে থাকি। কাদায় রাসায়নিক সার হিসাবে কাদায় যখন জমি তৈরি করা হয় তখন আমার এলাকার চাষিরা কি করে থাকে, প্রথম অবস্থায় কেউ ইউরিয়া ব্যবহার করে না, ইউরিয়ার পরিবর্তে তারা কিন্তু অ্যামোনিয়াকে চুজ করে নেয়। অর্থাৎ যেদিন আপনার আমরা কাদা করে থাকি সেই দিনই বন্ধু, যেদিন কাদা করে থাকি সেই কাদা টাইমে জমিতে যদি ঘাস থাকে, আগাছা থাকে, আমরা প্রথম অবস্থায় সেটাকে ঘাস মারা দিই এবং তার পরবর্তীতে যদি বিল জমিগুলিতে ঘাস যদি নষ্ট না হয় তাহলে আমরা সেখানে অ্যামোনিয়া প্রয়োগ করি। অ্যামোনিয়াকে নুন সার বলা হয়। এই সার যদি আপনি মাটিতে ছড়ান তাহলে দেখতে পাবেন মাটির যে ঘাসগুলি অর্থাৎ কাদাটা পচাতে সাহায্য করে এবং ঘাসকেও পচাতে ভালোভাবে সাহায্য করে, এমনকি মাটি থেকে নাইট্রোজেনও তৈরি করতে এই অ্যামোনিয়া সাহায্য করে। তাই কাদা তৈরির সময় যেদিন আপনি কাদা তৈরি করবেন ঠিক সেই দিনই বন্ধু পার বিঘেতে মিনিমাম দশ কেজি পরিমাণে অ্যামোনিয়া দেবেন। তবে আমার এলাকায় কেউ কেউ পনেরো কেজি পরিমাণেও দিচ্ছে অ্যামোনিয়া দেবেন এবং সিঙ্গেল সুপার ফসফেট পার বিঘেতে মিনিমাম কিন্তু আপনাকে তিরিশ কেজি পরিমাণে রাখতে হবে, তবে আপনি এর পরিমাণটা চল্লিশ কেজি পর্যন্ত করতে পারেন। এবং পটাশের পরিমাণ পার বিঘেতে আপনাকে আমি রিকমেন্ড করবো মিনিমাম সাত থেকে আট কেজি বা হাইস্টলি সর্বোচ্চ দশ কেজি রাখতে পারেন।
এবার যাদের মাটিতে নোনা আছে তারা কিন্তু অবশ্যই জিঙ্ক সালফেট দেবেন, এটা আলাদা করে ছড়াবেন, ফসফেটের সাথে মিশ্রিত করবেন না। এটা আলাদা করে আপনি অ্যামোনিয়ার সাথে মিশ্রিত করতে পারেন অথবা পটাশের সাথে মিশ্রিত করতে পারেন বা আলাদা করেই আপনি ছড়াবেন। পার বিঘাতে মিনিমাম চার থেকে পাঁচ কেজি জিঙ্ক সালফেট ব্যবহার করবেন। মহাবীরেরটা ব্যবহার করতে পারেন অথবা কিন্তু বাদশা কোম্পানির ব্যবহার করতে পারেন, আর ভারত বাংলাদেশ বিখ্যাত ইফকো কোম্পানিরটা ব্যবহার করতে পারেন। এছাড়া নানান কোম্পানির বিষ, নানান কোম্পানির ওষুধ অ্যাভেলেবেল রয়েছে, জিঙ্ক সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট এগুলো ব্যবহার করতে পারেন। বাংলাদেশের চাষিরা সেম টু সেম সার ব্যবহার করবেন, তাদের দেশে ফসফেটের পরিবর্তে টিএসপি রয়েছে, পটাশ তো পাওয়াই যায়, অ্যামোনিয়ার পরিবর্তে ইউরিয়া রয়েছে, ইউরিয়া তোমরা দিতে পারো, ঠিক আছে। এবার আমার এবার আমার ইন্ডিয়ার বন্ধুরা, ইন্ডিয়ার বন্ধুরা বলতে পারেন দাদা আমি ইউরিয়া ফসফেট পটাশ দেবো না, বা সরি অ্যামোনিয়া ফসফেট পটাশ আমি দেবো না, এর পরিবর্তে আমি কী দেবো? এর পরিবর্তে আমি তোমাকে বলবো তুমি এখানে রাসায়নিক সার হিসেবে বাজার থেকে ক্রয় করবে কুড়ি কুড়ি তেরো এবং সেই সঙ্গে সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ। কুড়ি কুড়ির ভিতরে রয়েছে অ্যামোনিয়া ফসফেট, অ্যামোনিয়া ফসফেট এবং সালফেট, যা কিন্তু ওই সেম টু সেম অ্যামোনিয়ার কাজ করবে এবং অতিরিক্ত ফসফেটও আছে। এবং দশ ছাব্বিশের ভিতরে রয়েছে দশ পার্সেন্ট নাইট্রোজেন এবং ছাব্বিশ পার্সেন্ট ফসফেট ও পটাশ আলাদা করে আপনাকে কিন্তু আর ক্রয় করা দরকার লাগবে না। অর্থাৎ যদি ছড়াতে আপনার অ্যামোনিয়া ফসফেট পটাশ ছড়াতে যদি অসুবিধা হয় তাহলে কুড়ি কুড়ি তেরোর পরিমাণ পার বিঘেতে মিনিমাম নেবেন দশ কেজি এবং সেই সঙ্গে সঙ্গে আমি বলবো পার বিঘেতে অবশ্যই দশ ছাব্বিশের পরিমাণ প্রত্যেক বিঘেতে প্রত্যেক বিঘেতে মিনিমাম কুড়ি কেজি পরিমাণে রাখবেন, তাতে আপনি ধানের উচ্চ ফলন থেকে অবশ্যই ব্যাহত হবেন না। তাহলে আমি বললাম আপনি যদি অ্যামোনিয়া ফসফেট পটাশ না ব্যবহার করেন তাহলে কুড়ি কুড়ি তেরো এবং সেই সঙ্গে সঙ্গে দশ ছাব্বিশ অবশ্যই ব্যবহার করবেন। যদি না করেন তাহলে ডিএপি দশ ছাব্বিশ মাস্ট আপনি ব্যবহার করবেনই করবেন, ঠিক আছে। আর নোনা থাকলে জিঙ্ক সালফেটের সেটা ব্যবহার করতে হবে, তবে এটা নয় ওটা কিন্তু ব্যবহার করতে হবে, মাঝখানে ওয়ার আছে, হয় দানাদার সার, না হলে যে সারগুলি একসাথে মিশ্রিত করতে হয় আর যেগুলো আলাদা আলাদা ফরম্যাটে আছে সেই সারগুলো ব্যবহার করতে পারেন। এবার অনেকে বলতে পারেন দাদা আমার মাটিতে নোনা নেই, তাহলে তোমাকে বলবো নোনা যদি না থাকে তুমি ইউরিয়া ফসফেট পটাশ ব্যবহার করো, তাহলে তোমার কোনো সমস্যা নেই। তাই বর্তমানে আপনি কাদা তৈরির সময়, বোরো ধানের ক্ষেত্রে কাদা তৈরির সময় কোন কোন সারগুলি ভালো এবং কোন কোন সারগুলি ব্যবহার করলে উচ্চ ফলন পাওয়া যায় সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বললাম। তাই ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটাও আজকে জানিয়ে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওটা অবশ্যই কতটা গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।